আমি পলি, আবার এসে পড়েছি একটা নতুন রেসিপি নিয়ে। নয়, এটা পুরোনো রেসিপি। আমি বিভিন্ন সবজি, শীতের সবজি দিয়ে sukto করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, কয়েকটা বড়ি আমি ভেজে নেবো। তেলটা একটুখানি গরম, আমি প্রথমে বড়িগুলো একটু ভেজে নেবো। এইরকম আপনারা বড় বড় বড়ি কিনবেন, যদি ঘরে বড়ি হলে তো আরও ভালো। বড়িগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি এই উচ্ছেগুলো দেবো। উচ্ছেগুলো আপনারা এইভাবে বড় বড় কুটবে, sukto উচ্ছে একটু বড় বড় কুটতে হয়। উচ্ছের মধ্যে একটু নুন দেবো। সমস্ত সবজিগুলো আমি ভাজবো, একটা একটা করে ভাজবো এবং নুন দিয়ে দিয়ে ভাজবো, তাড়াতাড়ি আমার ভাজাটা হয়ে যাবে। এবার আমি দেবো গাজর। গাজর, পেঁপে, এগুলো একটু দেরি হয় ভাজতে, মানে এগুলো সিদ্ধ হতে দেরি হয়, এই জন্য গাজর, পেঁপে। আর এখানে আমি আলু, এরকম বড় বড় করে আলু, এই আলুগুলো এই তিনটে একসাথে আমি ভাজবো। একটু হলুদ দেবো, ভাজবো। আমার আলুগুলো সব এই যে যে সবজিগুলো দিচ্ছি সেগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এই যে এগুলো ভাজা হয়েছে, এর মধ্যেই আমি আবার দেবো ডাঁটা। এবার বেশিক্ষণ ভাজবো না, এগুলো নরম সবজি তাড়াতাড়ি দেবে। গোটা গোটা এরকম বড় বড় সিম, খালি পেছনগুলো সামনেগুলো কেটে দেবেন। এইরকম বিনস দেবো বড় বড় করে, কাঁচকলাটা পরে দেবো। এর মধ্যে দেবো রাঙা আলু। এই রাঙা আলুগুলো যখন কাটবেন একটু একটু খোসা রেখে দেবেন, দেখতে ভালো লাগবে রাঙা আলু। এর মধ্যে দেবো আমি মূলো, এইভাবে মোটা মোটা মূলো করেছি, বেগুনটাও আমি পরে দেবো। এগুলো আবার এর সাথে একটু ভেজে নেবো। শীতের সবজি সব দিতে দিতে আমার sukto কত বড় হয়ে যাবে, সবারই হবে তা। আর শীতের যে কোনো রান্না ভালো লাগে, নতুনত্ব সবজি থাকে, আপনারাও এগুলো দেবেন, যার যতটা সবজি আছে সে সেইভাবেই দেবেন। চাপা দিয়ে আমি ভেজে নেবো। এবার আমি আর একটুখানি তেল দেবো। তেল দিয়ে এবার বেগুনগুলো ভাজবো। কাঁচকলাগুলো দেবো, আবারও থালা চাপা দিয়ে ভেজে নেবো। আমি আবার এবার ফোড়ন দেবো। একটুখানি তেল দিলাম, কেন তেল দিয়ে সব ভাজা হয়েছে, একটু অল্প করেই তেল দিলাম। দেবো একটু পাঁচ ফোড়ন, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে এখানে একটা মশলা করেছি, এর মধ্যে আছে সর্ষে, হলুদ সর্ষে, কালো সর্ষে, পোস্ত, তারপর হচ্ছে রাঁধুনি, মৌরি, আদা, কাঁচা লঙ্কা। একটু নুন দিয়ে রেখেছিলাম যাতে না তেতো হয়। এবার এই মশলাটা আমি একটু কষে নেবো এর সাথে। এই মশলাটা আমি বেশি কষবো না, যেহেতু সর্ষে আছে, হালকা করে একটু ভেজে নেবো। দিয়ে এই যে আনাজগুলো ভেজে রেখেছি, সমস্ত আনাজগুলো এর সাথে দিয়ে আমি একটু করে কষে নেব। হয়ে গেছে। এই যে আনাজগুলো ভেজে রেখেছিলাম, থালার মধ্যে প্রচুর তেল ছিল, এই থালাটা আমি ধুয়ে দিয়ে দেবো। আমি কাঁচকলা, বেগুন, বড়ি, উচ্ছে এগুলো দেবো না, এগুলো নামাবার সময় দেবো, কেন এগুলো ভাজা হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু গরম জল দেবো, আর একটু জল দেবো। দিয়ে এবার আমি স্বাদ অনুযায়ী আমি এবার একটু চিনি দেবো। শুক্তোতে একটু মিষ্টিও ভালো রকম দেয়, আমিও তাই একটু 2 চামচা চিনি দিলাম। আর একটু নুনও দেবো। তখন আমি আনাজগুলো নুন দিয়ে ভেজেছি বলে এবার নুন দেবো, আমি একটু কম দেবো। সমস্ত সবজিগুলো আমি এবার সেদ্ধ করে নেবো। সেদ্ধ করার পর আমি আসছি। sukto মোটামুটি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু সেদ্ধ হতে দেরি হলেও আমি সবজিগুলো একটু মোটা মোটা করে কেটেছি বলে এটা আমার সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোলটা বেশি করে রাখলাম। হ্যাঁ, বড়ি দেবো, বড়িগুলো তো টেনে নেবে। হ্যাঁ, উচ্ছে ভাজাগুলো দিয়ে দেবো এইভাবে, আর এই কাঁচকলাগুলো দিয়ে দেবো, আর এইভাবে বেগুনগুলো দিয়ে দেবো। তেল যা আছে আমি একটু চেঁচে দিয়ে দেবো। এবার আপনারা এইভাবে আস্তে আস্তে ওপর নিচে করে নাড়বেন, যাতে এই পরবর্তী যে ভাজা আনাজগুলো রেখেছি এগুলো মশলাগুলো গ্রেভিগুলো যেন ঢুকে যায়। দিয়ে এবার একটুখানি এইভাবে রেখে দেবেন। দিয়ে এর উপর আমি দেবো কিছু জিনিস আমি অ্যাড করবো। দেয় আপনারা 10 টাকা এবং আমুলের একটা প্যাকেট কিনবেন, আমি শুকনো দুধ দেবো। একবার শুকনো দুধ দিয়ে আপনারা রান্না করে খেয়ে শুক্তোটা দেখবেন। লিকুইড দুধ দেবো না, আমি শুকনো দুধ দেবো। ঘি আমি ইউজ করবো না, আবার সময় একটু ঘি দেবো, দিয়ে একটু নেড়ে নেবো।
এবার এর সাথে আমি একটা মশলা দেবো। এইটায় একটা চাট মশলা দেবো। এর মধ্যে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গরম মশলা দিয়ে আমি এই মশলাটা দিয়ে আর আমি কড়াইভাবে এইগুলো মশলাগুলো দিয়ে আমি আর ফোটাবো না, আমি বন্ধ করে দেবো। আমি বন্ধ করে দিলাম। আমি এবার থালার মধ্যে এটা সার্ভ করে দিচ্ছি। এইভাবে আপনারা sukto একবার করে খেয়ে দেখবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন।